হ্যাঁ, অসময় আবার কে আসলো?
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন ভাবি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তুমি? এই বাসায়?
ভাইয়ের কাছে আসছি।
এখানে দাঁড়াও, ভাইয়া নাই, কি দরকার আসছো?
এভাবে করেন কেন?
কিভাবে করো তোমার সাথে? এখানে দাঁড়াও।
আরে ভাইয়ের সাথে একটু কাজ আছে,
তোমার তো দরকার শুধু টাকা, টাকা ছাড়া তুমি এই বাসায় আসো না, কোনো দরকার নাই, তুমি যাও যাও।
একটু ডাক দেন, তার সাথে একটু কথা, তার সাথে কথা বললে যাইতেছি, এভাবে করেন কেন?
আমারে বলে যাও, আমি ভাইয়ের বলে দেবো।
আচ্ছা তাহলে গায়ে হাত দেন কেন আপনি, ধাক্কা দেন কেন?
তুমি বেরো বাসা থেকে, বেরো তো বেরো।
আজব তো ভাইয়ের ডাক দেন আপনি।
তোমার সমস্যাটা কি বলো আমারে? তোমার যখনই
হ্যাঁ, কিসে?
ভাই আমি আসছি, আমাকে ধাক্কা দিয়ে দাঁড়াই দিতেছে।
আসো ভিতরে আসো,
কই আসবো কই আসবো বলো আমারে, কই আসবো? বেরো তো বেরো। যখনই টাকার দরকার তখনই তোমার কাছে আসে, কিসের জন্য?
বসো
তো এই এত সুন্দর সময় বসবে,
বসো এখানে।
তোমার ভাবসাব তো আমার ভালো লাগতেছে না। তুমি আর কেন এখানে বসাইলা?
এই
সমস্যা কি তোমার?
বসো এখানে বসো।
আমি কিন্তু বাসা থেকে চলে যাবো।
কি সমস্যা কি বলো?
এর জন্য তোমার মায়া কিসের জন্য? হ্যাঁ, আমার জন্য কত মায়া নাই? এ বেরো। তুমি একটা ছোট লোকের বাচ্চার জন্য আমাকে হাত তুললা? হ্যাঁ,
তোমার প্রথমেই মারা উচিত ছিল।
তুমি কিন্তু কাজটা ঠিক করো নাই।
কি ঠিক করিনি?
তুমি ওর জন্য আমাকে কেন হাত তুলবা?
100 বার কেন মারতে হলো তোমাকে? তোমার গায়ে হাত কেন তুলতে হলো এটা আমাকে বলো।
আমি বুঝি না, এর জন্য তোমার মায়া কিসের জন্য বলো আমারে? হ্যাঁ, ও যখন এসে তখন তুমি টাকা দাও কেন? টাকা কি কাছে ধরে?
তোমার বাবার টাকা দেই, তোমার কামানো টাকা দেই, ওরে কিসের টাকা দেই কেন দেই এটা একান্তই আমার ব্যাপার।
তাহলে ওর বাবার টাকা দাও তুমি। না, এখন তো তোমার ব্যাপার না, এখন তোমার ব্যাপার নাই এখন তো। বেরো, ওরে বাসা থেকে বের করো।
এই তোমার হাতটা কিন্তু ভেঙে ফেলাম আমি। ওর গায়ে যদি আরেকবার টাচ করবো না, তোমার হাতটা আমি ভেঙে দেবো। This is my last warning. খবরদার, বি কেয়ারফুল।
ও এত ঘন ঘন আমাদের বাসায় কেন আসে?
প্রতিদিন আসবে, প্রতিদিন প্রতিদিন আসবে।
না, আসতে পারবে না।
তোমার যদি ভালো না লাগে তুমি চলে যাও।
ওর জন্য কি বান্ডিলে বান্ডিল টাকা রেখে দিছি? ও আসবে আর দিব।
তোমার সমস্যা কোথায়?
সমস্যা আছে না আমার?
কি সমস্যা বলো?
এটা আমার বস্তির সব মানুষ এ বাসায় নিয়ে এসো, এ বাসায় থাকুক, টাকা পয়সা দিয়ে সব বিলাই দাও।
আমার জীবনে যদি কোনো ভুল করে থাকি সেটা কি জানোস? বলতে পারবি?
ওর টাকা দেওয়া
আমার জীবনে সবচেয়ে চরম ভুল হয়েছে তোর মতো একটা নারীর বিয়ে করা। এছাড়া আর কোনো ভুল ছিল না আমার জীবনে।
উচিত কথা বললেই দোষ এখন না?
এটা উচিত কথা।
তুমি অনেক কেন টাকা দেবে এটা আমার বুঝাও।
আচ্ছা, তোর সমস্যাটা কোন জায়গায়? আমি এই জিনিসটা তো বুঝি না।
তুমি বুঝো না এই সংসারটা কার?
না, সংসারটা কার মানে?
কার কার মানে কি আমার? তুমি যদি আমার সংসার থেকে টাকা ওরে দাও তাহলে কি হবে?
ও তোমার বিয়ে করে আনছি দেখে কারে টাকা দেবো, কার সাথে কথা বলুম, কোথায় যাবো, কোথায় বসুম, কার সাথে কি করবো, কোথায় যেতে হবে, সব কিছু তোমার কাছ থেকে কি রুটিন নিয়ে নিতে হবে আমার? কেন কেন বউ হয়েছে কি হয়েছে?
অবশ্যই, কারণ আমি তোমার বউ।
বউ তো সংসার করবা, সংসারে কি প্রয়োজন সেটা বলবা, আদারওয়াইজ অন্য কোনো কিছু নিয়ে তুমি কোনো ইন্টারফেয়ার করবা না।
না, তুমি অস্থির বিষয় সবকিছু দান করে দেবে, আমি কিছু বলতে পারবো না।
সর্বস্ব লুটাই দিব, তোমার পুরো পাঁচটা ঠিক আছে কিনা সেটা বলো। ঠিক আছে? হ্যাঁ না তোমার কোনো জায়গায় কোনো কমতি রাখছি আমি, কোনো জায়গায় কোনো ঘাটতি আছে যেই কারণে এর জন্য আমি এটা প্রোটেক্ট দিতেছি, এটা বাধা দিতেছি, কোথাও কোনো ই রাখছি আমি?
তুমি দেখতেছো না তোমার
বলতেছি যদি তুমি বেশি বাড়াবাড়ি করো না, আমি কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য হব।
তার থেকে একটা কাজ করতে পারো না? তোমার বাড়ি গাড়ি টাকা পয়সা সবাই বসতে ছেলে নামে লিখে দাও, সেটাই তো ভালো হয়। আমরা যে বসতে থাকি।
হ্যাঁ দিয়ে দেবো, যদি প্রয়োজন হয় কোনো সময় সেটাও করবো আমি। তোমার কাছ থেকে আমার পরামর্শ নিতে হবে না, বা তোমার কাছ থেকে কোনো অনুমতি নিতে হবে না। একবারে চুপচাপ এখানে দাঁড়ায় থাকো, ভালো না লাগলে ভিতরে রুমে চলে যাবো।
বড় কথা আমি দেখাইতেছে।
বলো।
আসলে আসছিলাম, সামনে তো এক্সাম আসছে,
ও কই কি করবে তোমার এক্সাম? ও কি করবে?
আল্লাহর ওয়াস্তে তুই চুপ থাকবি। তোর এই যে মেশিনটা আছে না, এই মেশিনটা একটু বন্ধ রাখ, একেবারে চুপ। হ্যাঁ এক্সাম বলো।
কিছু টাকার প্রয়োজন ছিল, এই জন্য চলতে খুব কষ্ট হয় আর কি আমার।
রাস্তায় ভিক্ষা করতে পারো না? একটা প্লেনের রাস্তায় ভিক্ষা করো।
উফ আল্লাহ,
কলেজ যেতে খুব কষ্ট হইতেছে, চলতে ফিরতে।
কত টাকা লাগবে?
এটিএম কার্ডটাই দিয়ে দাও, টাকা তুলে নেবো আমি সব।
আমার মাঝে মাঝে মনে চাই কি জানোস, হ্যাঁ হসপিটাল নেওয়া ছাড়া তোর বাসায় রেখে বডি দিয়ে তোর বুকটা কাইটা কিডনি দুটা বাইর কইরা তারপর তোর রাস্তা ফালা দিয়ে একটা চুপচাপ দাঁড়ায় থাক।
কোচিং
একটা মূর্তি দেখোস না শপিং মলে দাঁড়া করে রাখে, ঠিক এরকম করে দাঁড়ায় থাকবি।
আমি মূর্তি না, আমি মানুষ, এর জন্য আমার গায়ে জ্বলে।
তুই মানুষ না, তুই মান হুশ। একেবারে চুপ। হ্যাঁ বলো, কত টাকা?
10,000 টাকার মতো হইলে একটু ভালো হইতো।
10,000 হলে হবে না আরো বেশি লাগবে?
1 লাখ দিয়ে দাও, 1 লাখ দাও,
না, 10,000 হইলে।
তোমার তো টাকার অভাব নাই, দিয়ে দাও, সমস্যা কি? 20,000 দিয়ে দিব অনেক। ফকিন্নির বাচ্চা, আমি আগেই জানি তুই টাকার জন্য আসিস। বাইরো বাইরো, ফকিন্নির বাচ্চা,
অসভ্য কথাকার ছোট লোক। ছেলেটা আসার পর থেকে এই যে শুরু করছো সেই পর্যন্ত একটা সেকেন্ডের জন্য থামছোস? হ্যাঁ, বারবার বারবার উচ্চারণ করতেছোস ফকির নির্বলা ফকির নির্বলা ফকির নির্বলা। এই ওকে জানোস, ওকে জানোস, এই যে বিলাসিতা করস না, এই যে কয়দিন পর পর টাকা দাও 10,000 20,000 পার্লারে যাবো, টাকা দাও 10,000 শপিং এ যাবো, টাকা দাও 50,000 নতুন মোবাইল কিনবো, এই টাকাগুলি কোত্থেকে আসে জানোস?
ফকিন্নির পোলাইও। ওকে তোমার থেকে নেই
এগুলি কোনোটাই আমার না। এই সমস্ত টাকা পয়সা, এই সম্পত্তি, আমি যে অফিসটা করি এই অফিসের মালিক, সম্পূর্ণ সব কিছুর মালিক ওর বড় ভাই
ছিল মানে?
ছিল ওর বড় ভাই। ওর বড় ভাই মারা যাওয়ার সময় আমার হাতে ওরে তুলে দিয়ে গেছে, বলে গেছে, বন্ধু আমার ছোট ভাইটারে আমি দিয়ে গেলাম, আমাদের এই পৃথিবীতে আর কেউ নাই, ছোট ভাইটার একটু টেক কেয়ার করিস, আর ওর যেন কোনো অযত্ন না হয়, কোনো কষ্ট না হয়, আমার সমস্ত সয় সম্পত্তি আমি তোর হাতে হ্যান্ড ওভার করে গেলাম, তুই যা করবি তোর ইমানের উপরে ভার দিয়ে গেলাম। আমি সেই বন্ধুর কথা রাখতে গিয়া মানে এখন তোর মতো একটা জল্লাদ বিয়া করে কি হয়েছে জানো? তুই খারাপ ছিলি, আমি ভাবছিলাম যে একটা সময় বিয়ে শাদী হয়ে গেলে হয়তো ঠিক হয়ে যাবি, কিন্তু তুই দিন দিন তোর অত্যাচারের মাত্রা বাইরে যেতেছে। এই ছেলেটার কি আছে? আছে কেউ? ওর ভাই হইলেও আছি আমি, বাবা হইলেও আছি, বন্ধু হইলেও আছি, এবং বিপদে আপদে ও কিন্তু প্রয়োজন ছাড়া আজ পর্যন্ত আমার কাছ থেকে আইসা বলে নাই যে আমাকে 10টা টাকা দেন বা দিবেন না কেন, আমার ভাইয়ের সম্পত্তি মানে আমার সম্পত্তি, এগুলি সব আপনি ভোগ দখল করতেছেন। আপনার ওয়াইফ আমাকে সকাল বিকাল অপমান করে, অপদস্থ করে, কোনোদিন বলে নাই, কোনোদিন কোনো ব্লেম করে নাই, কোনো কমপ্লেন করে নাই। বরং তারা কি বলছে জানোস? যে ভাইয়া এতটুকু ছেলের মধ্যে মনের ভিতরে কোনো অহংকার নাই, কোনো হিংসা নাই যে আমার ভাইয়ের সম্পত্তি আমার সম্পত্তি, কেন আরেকজন ভোগ দখল করবে, কেন আমার ভাইয়ের বন্ধু এগুলি খাবে, আমারটা আমি বুঝে নিয়ে নিই। ও যদি এক্ষণ চায় এক্ষণ ওকে সব কিছু আমার বুঝাই দিতে হবে। তুমি এক কাজ করো ভাইয়া, তুমি খুব শর্ট টাইমের ভিতরে একটু সময় করে আইসো, তোমাদের এই সয় সম্পত্তি অফিস যা কিছু আছে তুমি বুঝে নিয়ে নিও।
শোনো, আমার না ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
না ভাইয়া, আমার এই সম্পত্তির কোনো প্রয়োজন নেই। আমি চাই, আমার তো কোনো বড় ভাই নেই, বাপ নাই, কেউ নেই। আপনি পাশে ছিলেন বড় ভাই হিসেবে, আপনি আমার পাশে থাকবেন ভাই, আমি এটাই চাই ভাই।
শিখানে গ্লাস আছে না, একটা গ্লাস নিয়ে যা, আইনা ওর এখানে বসে আর পা দুইটা ধুইয়া তারপরে গ্লাসের পানিগুলি আছে না, চিনি ছাড়া এমনি একটু লাড়া দিয়া তিন বেলা খাবি, সকালে সন্ধ্যায় আর রাত্রে।
শোনো, আমার না ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই, আমার মাফ করে দাও। আর তোমার ওই বাসায় থাকতে হবে না, তুমি এই বাসায় থাকো, আমার মাফ করে দাও।
ঠিক আছে, আপনি তো আমার বড় ভাইয়ের বউ, আপনাকে তো আমি কোনোদিন খারাপ চোখে দেখি না, আপনি এত কিছু বলছেন। ঠিক আছে, যাই হোক, আপনি আমাকে ক্ষমা করে দিলেন।
ভাইয়া তোমার এখন যাওয়ার দরকার নেই, আমি টেবিলে খাবার দিতেছি, তোমার ভাইয়ের সাথে খাইতে আসো। হ্যাঁ, নিয়ে আসো, ফ্রেশ হয়ে আসো।
ঠিক আছে,
হ্যাঁ।
কাট কর। 3 অ্যাকশন।
আসলে কি জানো, মনটা কিন্তু খুব ভালো, এমনি রাগ করুক আর যাই করুক, ওর মেন্টালিটি খুবই ভালো। ভালো না হলে আমি এতদিন সংসার করতাম না ওকে নিয়ে। মাঝে মধ্যে একটু কেমন কেমন যেন হয়ে যায় আর কি। কিছুদিন আগে অসুস্থ হয়েছিল তো, ওই সুস্থ হওয়ার পর থেকেই না এই সমস্যাটা দেখা দিছে। আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবো, যেহেতু বুঝতে পারছে। তুমি কোনো টেনশন করো না, আর তোমার ওইখানে থাকার দরকার নেই, তুমি আজকে থেকে এখানেই থাকবা, ঠিক আছে?
ঠিক আছে, বুঝে না হয়তো কিছু বললেন না, বলার দরকার নেই।
তুমি কিছু মনে করো না, হ্যাঁ?
ঠিক আছে।